আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে গোপালগঞ্জে শেখ হাসিনার জন্মদিন পালনে পুলিশের বাধা, পালিয়ে গেল ছাত্রলীগ। গোপালগঞ্জের সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার ৭৮তম জন্মদিন পালনে বাধা দিয়েছে পুলিশ। এ সময় দৌড়ে পালিয়ে যায় জন্মদিন পালন করতে আসা ছাত্রলীগের নেতাকর্মীরা। এবারে জানাবো আওয়ামী লীগের বিচার ছাড়া কোনো সংস্কার অর্থবহ হবে না। দেশের সংস্কার বা নির্বাচন নিয়ে বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরাজ আলী প্রিন্স বলেছেন, আওয়ামী লীগের বিচার ছাড়া কোনো সংস্কার অর্থবহ হবে না। জনগণ চায় দ্রুত আওয়ামী শাসন আমলের অবিচারের সব বিচার, গুরুত্বপূর্ণ সংস্কার এবং নির্বাচন। জনগণের চাহিদার বাস্তবায়নই হবে সবচেয়ে বড় সংস্কার। জানাবো দ্রুতই এক হচ্ছে ইসলামী দলগুলো, এ বিষয়ে যা বললেন চরমোনাই পীর। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে দেশের রাজনীতিতে নানা আলোচনা চলছে। কারণ এখন জাতীয় নির্বাচন হলে আওয়ামী লীগের অংশগ্রহণ করা নিয়ে রয়েছে নানা ধরনের সংশয়। এমন পরিস্থিতিতে বিএনপি ছাড়া দ্বিতীয় দল আছে একমাত্র জামায়াত ইসলামী। আর যেহেতু জামায়াত বিএনপির সঙ্গে এখনও যুক্ত আছে, যেহেতু তারা একক নির্বাচন করবে কিনা সেটিও এখনও পরিষ্কার নয়। আবার জামাত একক নির্বাচনের ঘোষণা দিলে তা নিয়েও বিপদ সংকেত শুনছে বিএনপি। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের ভেতরে সুবিধাভোগীরা ঢুকে গেছে। বাংলাদেশ পেশাজীবী অধিকার পরিষদের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র সংস্কারে পেশাজীবীদের ভাবনার শীর্ষক আলোচনা সভায় বিকাল ৩টায় ঢাকা রিপোর্টার্স ইউনিটি নজরুল হামিদ মিলনায়তনে এসব কথা বলেন ভিপি নুরুল হক নূর। জানিয়ে দেব বস্ত্র ও পাট মন্ত্রণালয় এবং নৌপরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন বলেন, রাজনীতিবিদদের সঙ্গে আলোচনার মাধ্যমে রোডম্যাপ ঘোষণা করা হবে। দেশে একটি স্বাধীন পুলিশ কমিশন গঠনের দাবিও জানিয়েছেন তিনি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েল জুড়ে ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে ইয়েমেন, আতঙ্কে তেলআবিববাসী। হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ নিহতের খবরের মধ্যেই ইসরায়েল জুড়ে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। শনিবার সন্ধ্যায় রাজধানী তেলআবিব এবং দখলকৃত মধ্য ফিলিস্তিনের দিকে এসব ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পর ওই সমস্ত অঞ্চলে সাইরেন বেজে ওঠে বলে জানিয়েছে ইরানি সংবাদ মাধ্যম। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র জানিয়েছে, ইয়েমেন থেকে একটি ক্ষেপণাস্ত্র দখলকৃত ফিলিস্তিনের মধ্যাঞ্চলে নিক্ষেপ করা হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
গোপালগঞ্জে শেখ হাসিনার জন্মদিন পালনে পুলিশের বাধা, পালিয়ে গেল ছাত্রলীগ। গোপালগঞ্জের সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার ৭৮তম জন্মদিন পালনে বাধা দিয়েছে পুলিশ। এ সময় দৌড়ে পালিয়ে যায় জন্মদিন পালন করতে আসা ছাত্রলীগের নেতাকর্মীরা। শনিবার বেলা ১১টার দিকে গোপালগঞ্জের সরকারি বঙ্গবন্ধু কলেজের সামনে এ ঘটনা ঘটে। জানা গেছে, কলেজের শহীদ মিনার চত্বরে শেখ হাসিনার ৭৮তম জন্মদিন উপলক্ষে কেক কাটার আয়োজন করে স্থানীয় ছাত্রলীগ। কেক কাটার পর কলেজ ক্যাম্পাস থেকে শোভাযাত্রা নিয়ে রাস্তার দিকে যেতে চাইলে পুলিশ বাধা দেয়। এ সময় ছাত্রলীগের নেতাকর্মীরা দৌড়ে পালিয়ে যান। পরে কলেজের ছাত্রীরা ক্যাম্পাসে প্রতিবাদ মিছিল করেন। গোপালগঞ্জ সদর থানার ওসি মোহাম্মদ সাজিদুর রহমান গণমাধ্যমকে বলেন, শোভাযাত্রাটি সড়কে এলে বিশৃঙ্খলা হতে পারে এমন আশঙ্কায় বাধা দেওয়া হয়েছে। ছাত্রলীগের নেতাকর্মীরা কেন পালিয়ে গেছেন তা আমরা জানি না। আওয়ামী লীগের বিচার ছাড়া কোনো সংস্কার অর্থবহ হবে না, প্রিন্স। দেশের সংস্কার এবং নির্বাচনে বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, আওয়ামী লীগের বিচার ছাড়া কোনো সংস্কার অর্থবহ হবে না। জনগণ চায় দ্রুত আওয়ামী শাসন আমলের অবিচারের সব বিচার, গুরুত্বপূর্ণ সংস্কার এবং নির্বাচন। জনগণের চাহিদার বাস্তবায়নই হবে সবচেয়ে বড় সংস্কার। একই সঙ্গে তিনি সংস্কার এবং নির্বাচন নিয়ে হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের বক্তব্যের সমালোচনা করে বলেন, মায়ের মতো ছেলেরও লজ্জা শরম বলতে কিছু নেই। দেশটাকে ধ্বংস করে এখন কোন মুখে দেশ ধ্বংসকারী আওয়ামী লীগকে সংস্কার এবং নির্বাচনে ডাকতে বলেন। পতিত স্বৈরাচারের মুখে সংস্কার এবং নির্বাচন নিয়ে কথা বেমানান। শনিবার সন্ধ্যায় ময়মনসিংহের হালুয়াঘাটে ইমেক সেন্টারে নেতাকর্মীদের সাথে এক যৌথ সভায় মত বিনিময়ের সময় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আওয়ামী লীগ নির্বাচনের নামে জালিয়াতি করে জবরদস্তিমূলক ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিল। এজন্য রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠান ধ্বংস এবং গণহত্যা চালিয়েছে আওয়ামী লীগ, ক্ষমাহীন অপরাধ করেছে। জনগণ আওয়ামী লীগকে রাজনীতি করবার সুযোগ দেবে কিনা তা এখন বড় প্রশ্ন। নেতাকর্মীদের জনরোষের মধ্যে শেখ হাসিনা দেশ থেকে পলায়ন করে তাদের নিরাপদে রাখার কথা বলে শেখ হাসিনা সহানুভূতি পাবার চেষ্টা করছেন উল্লেখ করে তিনি বলেন, শেখ পরিবারের ক্ষমতা লিপ্সা, লুটপাট, ফ্যাসিবাদীদের কারণেই আওয়ামী লীগ বেপরোয়া হয়ে পড়েছিল। সে কারণেই আওয়ামী লীগ গণশত্রুতে পরিণত হয়েছে। দ্রুতই এক হচ্ছে ইসলামী দলগুলো, যা বললেন চরমোনাই পীর। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই দেশের রাজনীতিতে নানা আলোচনা চলছে। কারণ এখন জাতীয় নির্বাচন হলে আওয়ামী লীগ অংশগ্রহণ করা নিয়ে রয়েছে এক ধরনের সংশয়। এমন পরিস্থিতিতে বিএনপি ছাড়া দ্বিতীয় দল আছে একমাত্র জামায়াতে ইসলামী। আর যেহেতু জামায়াত বিএনপির সঙ্গে এখনও যুক্ত আছে, সেহেতু তারা একক নির্বাচন করবে কিনা সেটি এখনও পরিষ্কার নয়। আবার জামায়াত একক নির্বাচনের ঘোষণা দিলে তা নিয়ে বিপদ সংকেত শুনছে বিএনপি। আর এমনই পরিস্থিতিতে দেশজুড়ে আলোচনা, জামায়াতের সঙ্গে ইসলামী দলগুলো যুক্ত হয়ে তারা কি এক হয়ে যাচ্ছে? এবার এ বিষয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, ইসলামী দলগুলো অচিরেই এক হয়ে মানবতার পক্ষের পরিবেশ তৈরি করবে। শনিবার রাজধানীর ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স মিলনায়তনে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের প্রতিনিধি সম্মেলনে একথা বলেন তিনি। রেজাউল করিম বলেন, সব স্তরের মানুষের সরকার এই অন্তর্বর্তী সরকার, কিন্তু সেটা এখন কেন যেন পরিলক্ষিত হচ্ছে না। ৯২% বেশি মুসলমানদের দেশে ঘটে যাওয়া জনমানুষের আন্দোলনে আলেম ওলামারা এত গুরুত্ব রাখার পরও বর্তমান শিক্ষা কমিশনে একজনও ইসলামী চিন্তাবিদ নেওয়া হয়নি। ইসলামী দলগুলোর সঙ্গে আলোচনা চলছে জানিয়ে তিনি বলেন, দলগুলোর সঙ্গে নিয়মিত যোগাযোগ হচ্ছে। অচিরেই ইসলামী দলগুলো এক হয়ে ইসলামের পক্ষের, মানবতার পক্ষের পরিবেশ তৈরি করবে। নির্বাচনে মাঠ পর্যায়ে নিজেদের জায়গা তৈরি করতে এখন থেকেই কর্মীদের কাজ শুরু করবার আহ্বান জানিয়েছেন তিনি। তিনি বলেন, আল্লাহ চাইলে বিজয় ঠেকায় কে? আর কেউ ইসলামী আন্দোলনের মাথায় নুন রেখে বড়ই খেতে পারবে না। অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে সুবিধাভোগীরা ঢুকে গেছে, নুরুল হক নূর। বাংলাদেশ পেশাজীবী অধিকার পরিষদের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র সংস্কারে পেশাজীবীদের ভাবনা শীর্ষক আলোচনা সভায় শনিবার বিকাল 3টায় ঢাকা রিপোর্টার্স ইউনিটির নজরুল হামিদ মিলনায়তনে তিনি এসব কথা বলেন। আলোচনা সভায় গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, বাংলাদেশ পেশাজীবী অধিকার পরিষদ এক বছর আগে ডক্টর ইউনূসকে নিয়ে প্রোগ্রাম করেছিল। শিরোনাম ছিল বিচারিক হয়রানি ও ডক্টর ইউনূস। তখন অনেক ঝুঁকি থাকা সত্ত্বেও আমরা এ কাজটি করেছি। আমাকে 19 জুলাই আটক করে কি পরিমাণ নির্যাতন করেছিল তা আমার সঙ্গে যারা ছিল তারা জানে। আমি আদালতেও বলেছিলাম এই ফ্যাসিবাদ টিকবে না, যার জন্য আমাকে আরও বেশি নির্যাতনের শিকার হতে হয়েছে। এক বছর আগে আমরা বলেছিলাম 2 বছরের জন্য জাতীয় সরকার গঠন করতে হবে। এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে, বর্তমান সরকারের ভেতরে সুবিধাবাদীরা ঢুকে গেছে। এই এনজিও মার্কার সরকার নিয়ে খুব বেশি দূর এগোনো সম্ভব নয়। আমরা বলছি সরকারকে জাতীয় সরকারে রূপ দিতে। অনেকেই ভাবতে পারেন আমি উপদেষ্টা হবার জন্য বলেছি। আমি এখানে ঘোষণা দিচ্ছি আমি সরকারের পার্ট হব না, তবে সরকার চাইলে আমরা প্রস্তাব দিতে পারি। গত কয়েক বছর ধরে এই পটভূমি রচিত হয়েছে। 2018 সালের আন্দোলন না হলে 2024 সালে এ আন্দোলন হতো কিনা সন্দেহ। এই আন্দোলনের সামনের সারির অনেকেই আমাদের ছাত্র অধিকার পরিষদে ছিল, তাই বলে আমরা তো নিজেদের মাস্টারমাইন্ড দাবি করতে পারি না। এই আন্দোলনে বিএনপি জামাতের অংশগ্রহণ না থাকলে আন্দোলন সফল হতো না। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েল জুড়ে ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে ইয়েমেন, আতঙ্কে তেলআবিববাসী। হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ নিহতের খবরের মধ্যেই ইসরায়েল জুড়ে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। শনিবার সন্ধ্যায় রাজধানী তেলআবিব এবং দখলকৃত মধ্য ফিলিস্তিনের দিকে এসব ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পর এসব অঞ্চলে সাইরেন বেজে ওঠে বলে জানিয়েছে ইরানি সংবাদ মাধ্যম। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র জানিয়েছে, ইয়েমেন থেকে একটি ক্ষেপণাস্ত্র দখলকৃত ফিলিস্তিনের মধ্যাঞ্চলে নিক্ষেপ করা হয়েছে। এছাড়া তেলআবিবের উত্তরাঞ্চলে দুটি জেলায় সাইরেন বেজে উঠলে সেখানেও বিস্ফোরণের শব্দ শোনা যায়। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, রাজধানী তেলআবিব এবং দখলকৃত ফিলিস্তিনের কেন্দ্রস্থলে বড় অংশে সতর্ক সাইরেন বাজানো হয়েছে। ইয়েমেনের সূত্র জানিয়েছে, ইয়েমেন থেকে দখলকৃত ফিলিস্তিনিদের দিকে একাধিক রকেট নিক্ষেপ করা হয়েছে। পশ্চিম তীরে অবস্থিত বসতিগুলোতে সাইরেন বেজে উঠেছে বলে জানা গেছে। হিব্রু ভাষার প্রকাশিত ইসরায়েলি আরও কিছু সূত্র জানিয়েছে, তেলআবিবের আকাশে এবং দখলকৃত ফিলিস্তিনের অন্যান্য কিছু অঞ্চলেও বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এসব হামলায় ইসরায়েলি বাহিনীর জন্য একটি নতুন হুমকি হিসেবে আবির্ভূত হয়েছে, যা চলমান মধ্যপ্রাচ্য সংঘাতে নতুন এক মাত্রা যোগ করেছে।